আজও সে অপেক্ষায়, দরজার ওপারে অচেনা পায়ের শব্দের আশায়। কিন্তু সময় কি কখনো ফিরে আসে? অপেক্ষারও একদিন শেষ হয়। এখানেই এক সময় ছিল বাইজিপাড়া। সুর তালের আসর বসত, রাতের আঁধারে জ্বলে উঠত প্রদীপের আলো। শেষ বাইজি ছিল কল্যাণী বুড়ি, যার কণ্ঠে নাকি ছিল অতীতের সব রঙিন স্মৃতির ছোঁয়া। আজ এখানে দোকানপাট, পাকা রাস্তা, সেই সাথে ব্যস্ত মানুষের চলাচল। সময় বদলেছে, চেহারা বদলেছে, কিন্তু মুছে গেছে কি সেই দিনের গল্প? আজ সে নেই, নেই তার গানও। কিন্তু এই পথ, এই বাতাস কি ভুলে গেছে তার গল্প? সত্যিই কি ভুলে গেছে কল্যাণী বুড়ির পদচিহ্ন? নাকি রাতের নিস্তব্ধতার মাঝে এখনো ভেসে আসে তার শেষ গান?